নমস্তে, Sky Public News-এ আপনাদের জানাই স্বাগত। দীপ্তি রায় রয়েছেন অনিশ্চয়তায়, কারণ আমাদের জেলা সহ রাজ্যের অনেক জায়গায় SIR পর্ব প্রায় সমাপ্তির মুখে, কিন্তু বৈদ্যবাটি পোস্ট অফিসের কাছে জিটি রোড 9 নম্বর ওয়ার্ড এর বাসিন্দা দীপ্তি রায়, যার স্বামী প্রশান্ত রায়, তিনি আজ হতবাক, কারণ তার স্ত্রীর SIR form জমা দিতে গিয়ে দেখা গেল তার ফর্ম আপলোড হচ্ছে না। বিষয়টা কি জানা গেল, তার নামে অলরেডি দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় এলাকায় নাম এনরোলমেন্ট হয়ে আছে, অর্থাৎ এন্ট্রি হয়ে আছে। যারা বৈদ্যবাটি থেকে কোনোদিন ভাঙড়ে যাননি, সেই ভাঙড় এলাকার ভোটার হলেন কিভাবে? সেখান থেকে SIR-এ দীপ্তি রায়ের নাম কিভাবেই বা এনরোলমেন্ট হয়ে গেল, সেইটা নিয়ে তারা আছেন দারুণ অনিশ্চয়তায়। হ্যাঁ, আমরা Sky Public News, আমরা বলি পাবলিকের কথা, আমরা বলি আপনাদের কথা, আমরা বলি আপনাদের সমস্যার কথা।